তো আমি এখনই পাখিটাকে এই দিকে ছেড়ে দিব। এটার একটা কামড় খাও তাহলে দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি বাকের, আমিও অনেক ভালো আছি। গত দুই দিন তিন দিন যাবত আমি ভিডিও তেমন একটা আপলোড দিই নাই বললেই চলে। দুই দিন আগে মনে হয় একটা ভিডিও আপলোড দিছি, এরপরে আর কোনো ভিডিও আমার আপলোড দেওয়া হয়নি। তো গত দুই দিন আগে এই পাখিটাকে আমি খুঁজে পেয়েছিলাম ওই জঙ্গলটাতে, যে জঙ্গলটাতে আমি প্রচুর পরিমাণে ভিডিও করি। তো আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং কি ঝড় তুফান হয়েছে। এই পাখিটা আমি জঙ্গলের মধ্যে খুঁজে পেয়েছিলাম। তো দুই দিন যাবত পাখিটাকে আমি আমার কাছে রেখেছি, লালন পালন করেছি। পাখিটা একেবারে এখন সুস্থ আছে। তো পাখিটাকে উন্মুক্ত করার জন্য আমি এখন নিয়ে আসছি আমাদের বিল, যেটাকে বলে, কেউ ধানের জমি বলে, শ্বাসের জমি, দেখতে পাচ্ছেন আমার পিছনে, বিলে নিয়ে আসছি ছেড়ে দেওয়ার জন্য আর কি। তো পাখিটা পুরোপুরি সুস্থ আমার মনে হয়েছে। দেখুন সবাই একবার পাখিটার মাথার উপরের যে কালারটা, কালারটা কিন্তু সেই অসাম একটা কালার, লাল কালার। তো এটাকে আমি এখন ছেড়ে দিব পাখিটাকে, দেখিয়ে কত ভালো করে উড়ে চলে যেতে পারে। তো আসলে পাখিটার উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই। আমাদের এখানে এই পাখিগুলোকে বলা হয় কাঠকুড়াল্লা পাখি আর কি, যেটা কাঠকে ঠোকরায়া ঠোকরায়া বাসা করে আর কি গাছের উপরে। তো আমরা এই পাখিটাকে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার আগে আপনাদেরকে পাখিটার কালারগুলো আমি একবার দেখাতে চাই। পাখিটার গায়ের কালার কিন্তু অসাম একটা কালার, হলুদ, লাল, তারপরে একটু একটু সাদা আছে, বাদামি কালারও আছে। তো এক কথায় পাখিটা কিন্তু অসাম আর অনেক দারুণ। আর পাখিটা যখন আমি উন্মুক্ত করতে নিয়ে আসছি তখন দেখুন এরাও কিন্তু এসেছে পাখিটাকে দেখার জন্য। দেখছেন সবাই, এদিকে আনেন ক্যামেরাটা। তো আমরা সবাই মিলে এখন পাখিটাকে উন্মুক্ত করে দিব। পাখিটা আসলে দেখা যাক উড়ে কোথায় যায় সর্বপ্রথম। তো আমি ছাতা একটা নিয়ে আসছি, এই যখন এখানে আসছি আসার সময় একটা ছাতা নিয়ে আসছি, কারণ বৃষ্টি আবার কখন আসে সেটা বলা যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে যে বেঞ্চে বসে আছি এটাও কিন্তু ভিজে গেছে অনেক, দেখছেন বৃষ্টিতে। তো পাখিটা ছাড়ার আগে আমি একটা কথা বলে নিতে চাই। ওই যে এখান দিয়ে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে দেখুন, এই মেয়েটা বারবার বলে কি পাখিটা ওকে আমি দিয়ে দিতাম। তো আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন পাখিটা কি ওকে দেওয়াটা আমার ঠিক হবে কিনা। আমি আমি মনে করি আসলে ওরে ওকে পাখিটা দেওয়াটা একেবারে আমার ঠিক হবে না, তাই আমি পাখিটা এখন ছেড়ে দিব। তো অবশ্যই ভিডিওতে যারা এখনো লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের এই ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন। তো পাখিটা যাওয়ার জন্য চটফট করতেছি কিন্তু প্রচুর পরিমাণে। তো আমি এখনই পাখিটাকে এই দিকে ছেড়ে দিব। এটা তুমি নিয়ে ফালতে পারবে না, এটা আমি ছেড়ে দিব। ওয়ান টু থ্রি, যাও বাবা, যাও যাও উড়ে। আরে যাস না রে বাবা।
পাখিটা যাচ্ছে না। এই পাখিটা কোথায় পড়ে গেছে দেখো, পাখিটা কিন্তু এখনো পুরোপুরি উঠতে পারে না। আস্তে, পাখিটা কিন্তু এখনো পুরোপুরি উঠতে পারে না। আমি কিন্তু ভেবেছিলাম এটা পুরোপুরি সুস্থ হয়ে গেছে, কিন্তু কিন্তু দেখা গেছে কি পাখিটা এখনো পুরোপুরি উঠতে পারে না। আর এই মেয়েটা, এদিকে আসো, সামনে আসো, এই মেয়েটা বারবার বলতেছে পাখিটা ওরে আমি দিয়ে দিতে, ঠিক আছে? এটার একটা কামড় খাও তাহলে দিয়ে দিব, একটা কামড় খাইতে পারলে কিন্তু দিয়ে দিব।
দেন না ভাইয়া, না ভাইয়া ভাইয়া না
না না, এটা যেহেতু আমি এখানে বসি, পাখিটা যেহেতু এখনো পুরোপুরি উঠতে পারে না, তো আমরা পাখিটাকে আবারও আবারও আমরা পাখিটাকে আমাদের খামারে রেখে দিব, যেখানে আমি এটাকে গত দুই তিন দিন যাবত লালন পালন করেছি। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, পাখিটা যখন আবার পুরোপুরি সুস্থ হয়ে যাবে, আরো আরো বেশি বেশি উঠতে পারবে, তখন কিন্তু আমি পাখিটাকে আবারও উন্মুক্ত করার চেষ্টা করব, ছেড়ে দিব আপনাদের সামনে। যদি সে উড়ে চলে যেতে পারে তাহলে তো ফাইন, কোনো প্রবলেম নেই। আর যদি না যেতে পারে তাহলে তো আমাকে আরো কয়েকদিন লালন পালন করতে হবে। তো আপনারা সবাই মোটামুটি জানেন আমি পাখিটাকে পাখি অনেক সময় যখন পাখি খুঁজে পাই তখন এগুলাকে লালন পালন করি, আর সুস্থ যখন হয়ে যায় পাখি তখন পাখিটাকে ছেড়ে দিই। আর এই মেয়েটা দেখেন একটা পলিথিন নিয়ে দাঁড়িয়ে আছে, ওর পলিথিনে আমি পাখিটাকে পাখিটাকে দিয়ে দিতাম। ও বলতেছে কি ও বলতেছে কি পাখিটা ওর পলিথিনে আমি দিয়ে দিতাম, ঠিক আছে? তো আমি পাখিটাকে নিয়ে যাব আর যেখানে আমরা লালন পালন করি ওইখানে রেখে দিব।
না লাগবে না।
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। এটা আমরা বড় করব, ঠিক আছে, লালন পালন করে এরপরে আমরা ছেড়ে দিব।
বড় তাহলে
তোমাকে একটা টিয়া, এই যে টিয়া না, তোমাকে একটা বাজিগর পাখি কিনে দিব ভাইয়া, ঠিক আছে?
আর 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 গেডা লাগবে, আর গেডা লাগবে।
বাজিগর পাখি, হুম, তোরও একটা দিমু, তোরও একটা দিমু, দুগারে দুইটা দিমু, দিমু তো বলছি।
জীবনে জীবন মরি যাই না দিলাম এই থাপড়ে দাঁত গুঠা
এই এখন কে পলিথিনে দিমু? তুই তো এটারে মাইরা ফেলাবি না, এটা আমরা ছেড়ে দিব।
মাইতানো
এটা যখন লালন পালন করে বড় হবে না তখন ছেড়ে দিব।
ওই কে বাসের মধ্যে
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, বাই বাই। আবারও দেখা হবে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
দৌড়ি।